ফ্রেন্ডস দেখো, আমরা মা মেয়ে এন্টার ফ্যামিলি বলতে আমরা মা মেয়ে বাপ ছেলে দাওয়াতে যাচ্ছি। কোথায় যাচ্ছি তা তুই বলো, তুই বলো কোথায় যাচ্ছি?
আমার ফ্রেন্ডের মেঝো বোনের বিয়েতে।
ওর হচ্ছে ফ্রেন্ডের বোনের বিয়ে, মেজো বোনের বিয়ে, সেটা যাচ্ছি। চলো বিয়েতে তোমাদের ঘুরিয়ে ঘুরে দেখাবো। আজকে বিয়ের ব্লগ নিয়ে আসলাম তোমাদের মাঝে, চলো দেখতে থাকো ভিডিওটি। আর দেখো সাজুগুজু করেছি, পিছনে রিক্সায় হচ্ছে বাপ ছেলে বসেছে।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শোয় কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা।
এই যে আমরা উঠলাম লিফটে এখন। তাকান একটু স্যার।
হুম।
এই যে ইনি কন্যা, দেখো।
গেলাম। আবার নিচে নামতে হইব।
এই যে হচ্ছে আর বেস্ট ফ্রেন্ড, এটা হলো বান্ধবীর মা।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর।
হচ্ছে আমার মেয়ের বান্ধবীর মা। হাই বলে।
দিদি দিদি খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ। আর সবার মেয়ের জন্য
দিদি সরি, ছবিটা উঠাই দিদি।
অর্ক অর্ক এখন স্বর্ণবস্ত্র হবে, চলো তোমাদের দেখাচ্ছি। তো এই পাটিটা পাচ্ছে, এই স্বর্ণবস্ত্র হবে। স্বর্ণবস্ত্রের জিনিসগুলো তোমাদের দেখাই। এই দেখো লাকেজ টাকেজ সব আনছে, এগুলো কুঞ্জটা একটু দেখাই পরে।
না
এই দেখো স্বর্ণবস্ত্র হবে, নিয়ে আসলো। এই যে ঘন্টা তো শাখা বাঁধানো না, স্বর্ণবস্ত্র এগুলো দিছে, আর রূপারও দিছে না।
সারা কারে
এটা ইয়া খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে দিদি,
কিনতে গেছে ওটাতে মাইকে কয় নাই কার লেগা দেখ আমি দেখ দেখ।
ভালো লাগতেছে। এই যে আমরা খাবার টেবিলে আসলাম।
আমরা ছাড়া কেউ নাই।
এই যে ছেলে, এই যে বাপ। না, সৈকতেরটা তিনতলাই ছিল। কাছেই।
প্লেট সামনে না ভাইয়া, প্লেটটা উপরে
যাও।
আহারে,
স্কুলে থাকলে তুমি কি করতা?
কথোপকথন, মা গো মা, কথা সব ফুটে।
আন্টি তুলে তুলে।
ফ্রেন্ডস, বিয়ে বাড়ি থেকে বের হলাম, চলো বাসার উদ্দেশ্যে রওনা দিই। কেমন হলো খাওয়া দাওয়া মা? ভালো, ভালোই খাওয়া দাওয়া হলো, তোমাদের সাথে শেয়ার করলাম। চলো বাসায় যাই।